হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা ক্লাস এইটের ray o martin প্রশ্নবিচিত্রা থেকে থার্ড সামেটিভ পরীক্ষার জন্য পরিবেশে যেটা আট নম্বর স্কুল দেওয়া হয়েছে, দেখো ডিএইচ ভারত সেবাশ্রম সংঘ প্রণব বিদ্যাপীঠ এইচএস, এই স্কুলের প্রশ্নপত্রটি সলভ করে নেব। ফিজিক্যাল সায়েন্স দেখো, প্রথম প্রশ্ন, একটি তিন কেজি ভরের বস্তুকে পৃথিবী যে বল দিয়ে টানে আমাদের কি করতে হয়? বল মানে হচ্ছে ভর ইন্টু অভিকর্ষজ ত্বরণ, তাই না? W is equal to M into G. তাহলে এম এর সঙ্গে জি মানে নাইন পয়েন্ট এইট গুণ করতে হবে, নিয়ে এত নিউটন গুণ করে দেখো তিন আটে চব্বিশ, হাতে থাকলো দুই, তিন নয় সাতাশ আর দুই উনত্রিশ, তাহলে উনত্রিশ দশমিক চার এত নিউটন এখানে কিন্তু হবে আনসার। ডাইন কিন্তু নয়, যেহেতু এটা কেজি বলেছে, গ্রাম হলে সেটা ডাইন হতো, কেমন? এবং সেটা যদিও এটা নশো আশি হয়ে যেত। এরপরে দুটি আয়নাকে এমনভাবে রাখা হলো যাতে তাদের মধ্যবর্তী কোণ ষাট ডিগ্রি হয়, তাহলে মাঝে যদি আমরা একটা বস্তু রাখি তাহলে মোট প্রতিবিম্ব সংখ্যা কত হবে? প্রতিবিম্বের সংখ্যা বের করার নিয়ম হচ্ছে তিনশো ষাট degree by theta minus one, এটা সূত্র। এবার তিনশো ষাট ডিগ্রি কত ডিগ্রি কোণে রাখা হয়েছে দুটো দর্পণকে, না তো ষাট ডিগ্রি কোণে, সেটা দিয়ে ভাগ করব, নিয়ে যেটা হবে সেখান থেকে এক মাইনাস করব। দেখো এটা ছয় ছয় ছত্রিশ হয়, তাহলে ছয় থেকে এক বিয়োগ করলে পাঁচটি প্রতিবিম্ব গঠিত হবে। সমযোজী যৌগ হচ্ছে সিএইচ ফোর মিথেন, এগুলো হচ্ছে সব আয়নীয় যৌগ বা তড়িৎযোজী যৌগ। উভধর্মী অক্সাইড গঠনকারী ধাতু হচ্ছে জিঙ্ক, কেমন? কার্বনের তিনটি, আচ্ছা কার্বনের একটি নিয়তাকার রূপভেদের নাম হচ্ছে হিরে, আর এগুলো হচ্ছে সব অনিয়তাকার রূপভেদ। দুই দাগের প্রশ্ন, ঘর্ষণ বল সবসময় সংস্পর্শে থাকা তল দুটির সঙ্গে সমান্তরালে ক্রিয়া করে। আয়নার সামনে রাখা কোনো বস্তুর সঙ্গে আয়নার দূরত্ব কমানো হলে বস্তু আর প্রতিবিম্বের মাঝের দূরত্ব কী হবে? দ্বিগুণ কমে যাবে। যদি ধরো এদিকে দশ ছিল, ধরো আমি এদিকে বস্তুটা ছিল দশ, এখানে একটা বস্তু আছে ধরো সেটা আমাদের রয়েছে এই একটা গোল বস্তু ধরো, সেটা দর্পণ থেকে দশ সেন্টিমিটার দূরে ছিল, তাহলে এটা প্রতিবিম্বটাও দশ সেন্টিমিটার দূরেই কিন্তু তৈরি হবে। এবার তুমি যদি এটা কমিয়ে এদিকে কমিয়ে তুমি আট করো, দুইটা কমিয়ে দুই কমালে নিয়ে এখানে তুমি এখানে রাখলে, তাহলে এদিকেও চলে আসবে আটে, এদিকেও আটে চলে আসবে, তাহলে কমলো কত দেখো, এদিকে এদিকেও দুই কমলো, এদিকে দুই কমলো, মানে চার কমলো। তাহলে তুমি বস্তুটাকে দুই সেমি সরে আনলে বস্তু আর প্রতিবিম্বের মাঝে চার সেন্টিমিটার কমে যাবে, তাই না? মানে যা কমাবে এইদিকে যা কমবে ওইদিকেও একই রকম কমবে, তার মানে দ্বিগুণ কিন্তু কমে যাবে। এরপরে ক্লোরাইড আয়নে কয়টি প্রোটন আর কয়টি ইলেকট্রন আছে? ক্লোরিনে সতেরোটি প্রোটন সতেরোটি ইলেকট্রন থাকে, কিন্তু সিএল মাইনাস হয়েছে মানে একটা ইলেকট্রন গ্রহণ করেছে, তাই না? ইলেকট্রন গ্রহণ করলে অ্যানায়ন তৈরি হয়, একটা মাইনাস তার মানে একটা ইলেকট্রন গ্রহণ করেছে, তাহলে সতেরো আর এক হয়ে গেল আঠেরো, কেমন? জলের নিম্ন অপসারণ দ্বারা সংগ্রহ করা যায় একটা গ্যাস হচ্ছে অক্সিজেন। সমযোজী যৌগের ক্ষেত্রে অণুর অস্তিত্ব নয়, এটা মিথ্যা। সমযোজী যৌগের ক্ষেত্রে অণুর অস্তিত্ব আছে, আয়নীয় যৌগের নেই। ওকে, ধান ক্ষেত ও জলাভূমিতে কোন ব্যাকটেরিয়া মিথেন তৈরি করে? Methanogenic bacteria. টেক্সটে মিথানোজেনিক মিথানোজেনিক দিয়েছে, এটাই লিখবে। রেফারেন্সে মেথানোজেনিক দেওয়া হয়, কেমন? একই জিনিস, শুধু উচ্চারণটা একটু আলাদা রকম।
নেক্সট, বোতল ও গামলার মধ্যে সমপরিমাণ জল রেখে কোনটির তলদেশে জলের চাপ বেশি হবে এবং সেটা কেন? এটা দেখো আমি তোমাদের দেখাচ্ছি। আচ্ছা এক মিনিট। আচ্ছা এই জিনিসটা আমি বলে দিচ্ছি, তোমরা লিখবে যে চাপ, আমরা জানি চাপ সমান বল বাই ক্ষেত্রফল, কেমন? এবার একই পরিমাণ বল প্রয়োগ করলে যে ক্ষেত্রে ক্ষেত্রফলের মান কম হয় সেক্ষেত্রে চাপ বেশি হয়, তাই না? ছোট জিনিস দিয়ে ভাগ করলে চাপটা কম হবে, বেশি হবে, তাই না? ছোট জিনিস দিয়ে ভাগ করলে মানে মানটা কি হবে? বড় হবে, আর বড় জিনিস দিয়ে ভাগ করলে ভাগফলটা কম হবে, তার মানে চাপটা কম হবে। তাহলে ক্ষেত্রফল যদি কম হয় তাহলে চাপটা বেশি হয়, আর ক্ষেত্রফল যদি বেশি হয় তাহলে সেক্ষেত্রে চাপটা কম হয়। এবার খেয়াল করো, যদি আমরা বোতল দেখি, বোতল ধরো এটা এরকম একটা বোতল ধরো রয়েছে আমার, এরকম একটা বোতল আমি ভাবছি, কেমন, এটা একটা বোতল রয়েছে আর একটা গামলা রয়েছে, দুটোর ক্ষেত্রে দেখো নিচের তলদেশের ক্ষেত্রফল কার বেশি? গামলার বেশি। তাহলে গামলার তলদেশের ক্ষেত্রফল বেশি, তার মানে বড় জিনিস দিয়ে ভাগ করলে চাপটা কম হবে। আর বোতলের ক্ষেত্রে তলদেশের তলদেশের যে ক্ষেত্রফল সেটা কম, তাহলে কম জিনিস দিয়ে ছোটো জিনিস দিয়ে ভাগ করলে চাপটা বেশি হবে, তাই না? তাহলে তোমরা লিখবে যে আমরা জানি যে তরলের ক্ষেত্রে চাপ সমান বল বাই ক্ষেত্রফল, তাই বল একই পরিমাণ থাকলে যে ক্ষেত্রে ক্ষেত্রফলের ক্ষেত্রফল কম হয় সেই ক্ষেত্রে প্রযুক্ত চাপ বেশি হয়। এখন বোতল ও গামলার মধ্যে বোতলের তলদেশের ক্ষেত্রফল গামলার চেয়ে কম, তাই বোতলে জলের চাপ বেশি হবে। ওকে, এরকমভাবে বানিয়ে তোমরা লিখবে। পরের প্রশ্ন, আর্কিমিডিসের সূত্র, এটা টেক্সট থেকেই তোমরা করতে পারবে। এই যে একটি বস্তুকে কোনো তরলে ডোবালে ওই বস্তুটি কিছুটা তরলকে তার জায়গা থেকে সরিয়ে দেয় ও নিজে সেই জায়গা দখল করে। বস্তুটিকে জায়গা দিতে গিয়ে যতটা তরল নিজের জায়গা থেকে সরে গেল সেই পরিমাণ তরলের ওজন যত, বস্তুর ওপর তরলে দেওয়া ঊর্ধ্বমুখী বলের মান বা প্লবতার মানও কিন্তু তত বেশি। এটাকে আর্কিমিডিসের সূত্র বলে। নেক্সট, বায়ুর সাপেক্ষে কাঁচের প্রতিসরাঙ্ক ওয়ান পয়েন্ট ফাইভ বলতে কি বোঝায়? এটা তোমরা রায়মার্টিন থেকে লিখতে পারো, তোমাদের অন্য রেফারেন্স বইও থাকতে পারে। ওকে, এই যে এটা অর্থ হচ্ছে আলোকরশ্মি বায়ু থেকে কাঁচে যদি প্রতিসৃত হয়, বায়ু থেকে কাঁচে, কেমন, লঘু থেকে ঘনতে যখন যাচ্ছে তখন আপতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণের সাইন এর অনুপাত কত হবে? ওয়ান পয়েন্ট ফাইভ। অথবা এরকমভাবেও লেখা যায়, মানে প্রথমটুকুই তোমরা লিখবে, আর এটাও লেখা যায় যে অথবা নির্দিষ্ট বর্ণের আলোকরশ্মির জন্য বায়ু মাধ্যমে ও কাঁচ মাধ্যমে আলোর বেগের অনুপাত এক অনুপাত পাঁচ, সরি ওয়ান পয়েন্ট ফাইভ। কেমন, তোমরা এটা লিখবে প্রথমটা, যে আপতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণের সাইনের অনুপাত হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ।
কেমন? এরপরে নেক্সট, আইসোটোপ বলতে কি বোঝো, উদাহরণ দাও। টেক্সট থেকে তোমরা করতে পারবে। চুয়াত্তর পাতা যদি বের করো, আইসোটোপ দেওয়া হয়েছে যে যেসব পরমাণুর প্রোটন সংখ্যা সমান কিন্তু নিউট্রন সংখ্যা ভিন্ন তাদের পরস্পর আইসোটোপ বলে। যেমন হাইড্রোজেনের তিনটে আইসোটোপ, প্রোটিয়াম, ডয়টেরিয়াম, ট্রিটিয়াম বা ট্রিসিয়াম। সবগুলোর পারমাণবিক সংখ্যা এক, কিন্তু ভর সংখ্যা একটা এক, একটা দুই, একটা তিন। ওকে, প্রথম দু লাইন লিখবে। এরপরে অন্তর্ধৃতি কাকে বলে, দারুণ ইম্পর্টেন্ট জায়গা এটা, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে, কারণ অন্তর্ধৃতি এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, থার্ড টার্মের জন্য ভালো করে দেখে যাবে। কিছু ধাতু বিশেষত palladium, platinum, iron, cobalt, nickel প্রভৃতি সাধারণ উষ্ণতায় হাইড্রোজেন গ্যাসকে তাদের পৃষ্ঠতলে ধরে রাখতে পারে, একে বলা হয় অধিশোষণ। উত্তপ্ত করলে এই অধিশোষিত হাইড্রোজেন বেরিয়ে আসে। ধাতব পৃষ্ঠে অধিশোষিত হাইড্রোজেনকে অন্তর্ধৃত হাইড্রোজেন বলে এবং এই ঘটনাকে অন্তর্ধৃতি বলে। নেক্সট কোয়েশ্চেন, জ্বালানির তাপন মূল্য বলতে কি বোঝায় এবং তাপন মূল্যের একক কেমন? তাপন মূল্যের একক হচ্ছে জুল পার কেজি, কেমন? জুল পার কেজি, এটাও একটা একক। Calorie kilo calorie per KG, এটা একটা একক। লিখবে যে এক কেজি কোনো জ্বালানির সম্পূর্ণ দহনের ফলে যে পরিমাণ তাপ শক্তি উৎপন্ন হয় তাকে তার তাপন মূল্য বা ক্যালোরি মূল্য বলে। ওকে, একক এটা, আর এসআই একক হচ্ছে জুল পার কেজি। পরের প্রশ্ন গ্রাফিন, এটা আগে আমরা করেছি, কেমন? গ্রাফিন এটা এই যে গ্রাফিন হচ্ছে এই যে নিয় তোমরা লিখবে সম্প্রতি গ্রাফিন বলে কার্বন পরমাণু দিয়ে গঠিত একরকম পদার্থের কথা জানা গেছে। ন্যানো প্রযুক্তিতে গ্রাফিনের নানান প্রয়োগ থাকতে পারে থাকতে পারে বলে গবেষণা চলছে। এই দুটো লাইন লিখবে, একশো উনত্রিশ পাতা। কার্বনের একটা রূপভেদ যেটা তড়িতের কুপরিবাহী, তড়িৎ যায় না কিন্তু তাপ যায়, তাপের সুপরিবাহী, এটা হচ্ছে হিরে। আর তাপ আর তড়িৎ দুটোই যায় যদি বলতো তাহলে সেটা হতো গ্রাফাইট। নেক্সট, এখানে দেখো যে প্রশ্নটা দিয়েছে, বলছে যে এক হাজার ঘন সেন্টিমিটার আয়তনের জলের ভর যদি এক হাজার গ্রাম হয়, জলের ঘনত্ব কত হবে? কেমন? তাহলে এখানে আমরা এক হাজার ঘন সেন্টিমিটার, এক কেজি মানে এক হাজার ঘন সেন্টিমিটার, এক লিটার জল মানে এক হাজার ঘন সেন্টিমিটার, তার ভর বলেছে এক হাজার গ্রাম। তাহলে এক ঘন সেমির আয়তন কত হবে? এক হাজারকে এক হাজার দিয়ে ভাগ করবো, তাই না? এক হাজারের হচ্ছে এক হাজার, তাহলে এক ঘন সেমির বাই এক হাজার, তাহলে জলের ঘনত্ব মানে কি? ভর বাই আয়তন। তাহলে ভর হচ্ছে এক হাজার, আয়তন আমরা পেয়েছি এখানে এক হাজার ঘন সেমি, তাহলে এক হাজার দিয়ে ভাগ করবো, তাহলে এক গ্রাম পার ঘন সেমি, এটা হবে আয়তন, এই সরি ঘনত্ব। কেমন?
আর এখানে বলছে যে এক নিউটন বলতে কি বোঝায়, নিউটনের সংজ্ঞাটা যত সম্ভব তোমরা টেক্সটেও পেয়ে যাবে, কেমন? এখান থেকেও লিখতে পারো। এক কেজি ভরের কোনো বস্তুর উপর যে পরিমাণ বল প্রয়োগ করলে বস্তুটিতে এক মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি হয় সেই পরিমাণ বলকে এক নিউটন বলে। নেক্সট কোয়েশ্চেন, কাঁচের ফাটলে আলো পড়লে সেই স্থান চকচক করে কেন? এটা আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের জন্য হয়, তাই না? কাঁচে যদি ফাটল থাকে তাহলে সেখানে অন্যান্য অংশের তুলনায় সেই জায়গাটা বেশি উজ্জ্বল লাগে। এখানে পূর্ণ প্রতিফলন বা অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন ঘটে। এখানে বাতাস আটকে থাকে ছোট ছোট গ্যাপের মধ্যে, যখন ফেটে যায় তাহলে সেই গ্যাপে বাতাস আটকে যায়। এবার যখন আলো ঘন থেকে লঘুতে যেতে হবে তবেই মানে আমাদের অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন ঘটবে। তাহলে কাঁচ থেকে বাতাসে যাবে, তখন সংকট কোণের থেকে বেশি কোণে যদি আপতিত হয় তাহলে পূর্ণ প্রতিফলন ঘটবে, মানে সেখানে কিন্তু বেশি পরিমাণে সেই জায়গাটা আরও উজ্জ্বল বা চকচকে দেখাবে। তাহলে এই উত্তরটা তোমরা লিখবে। এর সাথে প্রশ্ন আছে যে ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে তির্যকভাবে প্রবেশ করে আলোকরশ্মি কীরূপ দিক পরিবর্তন হয়? তির্যকভাবে যদি প্রবেশ করে, কেমন, ঘন থেকে লঘুতে যদি তির্যকভাবে প্রবেশ করে তাহলে সেক্ষেত্রে আলোর কি হবে, মানে দুই মাধ্যমে বিভেদতল থেকে আলোকরশ্মির গতির অভিমুখের পরিবর্তন ঘটবে, অর্থাৎ আলোর প্রতিসরণ ঘটবে। আর ছবির ক্ষেত্রে তোমরা এটা দেখাতে পারো, ঘন থেকে যখন লঘুতে যাবে তখন দেখো অভিলম্ব থেকে কিন্তু দূরে সরে যায়, কেমন, এবং প্রতিসরণটা ঘটে। এটা আপতিত রশ্মি, এটা প্রতিসৃত রশ্মি, এটা হচ্ছে অভিলম্ব সিওডি, আর ইওএফ হচ্ছে প্রতিফলক তল। ওকে, নেক্সট এখানে প্রশ্ন হচ্ছে যে চিত্রসহ নাইট্রোজেনের গঠন দেখাতে হবে। দেখো রায়মার্টিনের একশো পঁচাত্তর পাতা যদি তোমরা বের করো, এখানে নাইট্রোজেনের গঠন দেওয়া হয়েছে, কেমন। নাইট্রোজেনে তোমরা এখানে যে মানে পরমাণুটা দেখতে পাচ্ছ, নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা সাত আর ভর সংখ্যা হচ্ছে চোদ্দো। ভর সংখ্যা মানে প্রোটন প্লাস নিউট্রন, আর এটা হচ্ছে শুধু প্রোটন। তাহলে প্রোটন প্লাস নিউট্রন থেকে প্রোটন বাদ দাও, তাহলে চোদ্দো থেকে সাত বাদ দিলে সাতটা নিউট্রন পাচ্ছি। তাহলে সাতটা নিউট্রন সাতটা প্রোটন, যতগুলো প্রোটন থাকে ততগুলো ইলেকট্রন থাকবে, তাহলে সাতটা ইলেকট্রন। এবার নিউক্লিয়াস আঁকবো প্রথমে, নিউক্লিয়াস এঁকে সাতটা আমার প্রোটন, তার মানে প্লাস চিহ্ন দিয়ে পাশে সাত লিখলাম। সাতটা আঁকা সম্ভব নয়, সাতটা প্রোটন সাতটা নিউট্রন আঁকলে অনেক জায়গা লেগে যাবে, তাই জন্য প্লাস চিহ্ন দিয়ে পাশে সাত লিখবে, তার মানে সাতটা প্রোটন আছে, সাতটা নিউট্রন আছে, তাই জন্য এরকম একটা ফাঁকা দেবে, যেহেতু নিউট্রনের আধান প্লাসও নয় মাইনাসও নয়, নিউট্রনের কোনো আধান নেই, তাই জন্য ফাঁকা দিয়ে সাত লিখবে। এবার সাতটা ইলেকট্রন, আমরা জানি প্রথম কক্ষে দুটোর বেশি ইলেকট্রন থাকতে পারে না, তাহলে প্রথম কক্ষে দুটো ইলেকট্রন, দ্বিতীয় কক্ষে সাতটার মধ্যে দুটো বসে গেছে, তাহলে পাঁচটা পড়ে থাকে, তাহলে দ্বিতীয় কক্ষে পাঁচটা ইলেকট্রন। তাহলে প্রথম কক্ষ দেখো, প্রথমে একটা গোল করে দুটো ইলেকট্রন এঁকেছি, আর দ্বিতীয় কক্ষে আমরা পাঁচটা ইলেকট্রন এঁকেছি, এক দুই তিন চার পাঁচ।
এবং এটা তোমরা লিখতেও পারো, কেমন? ছবি আঁকার পাশাপাশি লিখেও দেখাবে কটা প্রোটন কটা নিউট্রন, সেটা কী করে বের করলাম সেটা দেখাবে, আর ইলেকট্রন বিন্যাসও করে দেবে, কেমন? এরপরে পরীক্ষাগারে সাধারণ তাপমাত্রায় অক্সিজেন প্রস্তুতির নীতি এবং সমিত সমীকরণ, এটা দেখো টেক্সটেও আছে। সাধারণ উষ্ণতায় বলেছে এটা সোডিয়াম পারক্সাইড থেকে কিভাবে প্রস্তুত করা হয়। এখানে সোডিয়াম পারক্সাইডের উপর ফোঁটা ফোঁটা করে জল ফেললে অক্সিজেন উৎপন্ন হয় এবং সেটা নির্গম নল দিয়ে বেরিয়ে জলের নিম্ন প্রসারণ দ্বারা গ্যাসের সংগ্রহ করা হয়। Two N A two O two plus two H two O তৈরি হচ্ছে four N O H plus O two. এখানে তাপ লাগে না, সাধারণ উষ্ণতাতেই বিক্রিয়াটা কিন্তু ঘটে। ওকে, তাহলে এটা তোমরা লিখবে। নেক্সট কোয়েশ্চেন, কার্বনের রূপভেদগুলিকে একটি ছকের আকারে প্রকাশ করো। একশো উনত্রিশ পাতায় যে ছকটা দেওয়া হয়েছে সেটা করবে। দুটো ভাগে ভাগ করবো, নিয়তাকার অনিয়তাকার। তিনটে নিয়তাকার আছে, হিরে, গ্রাফাইট, ফুলারিন। অনিয়তাকার চার রকম, অঙ্গার বা চারকোল, ভূষকালি, কোক, গ্যাস কার্বন। চারকোল বা অঙ্গার দুই রকম, কিছু উদ্ভিদ থেকে পাওয়া যায় সেটা উদ্ভিজ্জ, কিছু প্রাণী থেকে পাওয়া যায় প্রাণীজ। এটা আবার দুই রকম, এটাও কিন্তু দুই রকম। এই ছকটা দেখাবে। এরপরে ভৌত বিজ্ঞান বা ফিজিক্যাল সায়েন্সের শেষ প্রশ্ন, পলিমার ব্যবহারের দুটি কারণ। আচ্ছা, দুটি কারণ আমরা লিখব। রায়মার্টিনের তিনশো ন পাতা বের করব। পলিমার কেন ব্যবহার করা হয়, কেমন? তার কারণ পলিমারের গড় আয়ু খুব বেশি হয়। দুই নম্বর, বিভিন্ন পলিমারের জিনিস তৈরি করার সময় তাকে ইচ্ছামতো আকৃতি দেওয়া যায়। ওকে, আর আমাদের এখানে আর একটা প্রশ্ন আছে যে একটি থার্মোসেটিং পলিমার, কেমন? থার্মোসেটিং পলিমার সেটা আমি এখানে লিখে দিয়েছি, দেখো, পেট, কেমন? পেট হচ্ছে থার্মোসেটিং পলিমার, এটা তোমরা কিন্তু মনে রাখবে। ওকে, ঠিক আছে। এবার আমরা তাহলে লাইফ সায়েন্সের পার্টটা সলভ করে নেব। তবে তার আগে বলি, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আমাদের পেড গ্রুপ রয়েছে, তোমাদের ক্লাস সেভেন এইট নাইন প্রত্যেকটা ক্লাসেরই পেড গ্রুপ রয়েছে। সেই পেড গ্রুপে তোমরা তিনটে বিষয়ের নোটসগুলো পেয়ে যাও। আমরা সেই তিনটে যে সাবজেক্ট রয়েছে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই তিনটে সাবজেক্টের নোটসগুলো আমরা পিডিএফের আকারে সেই পেড গ্রুপের মধ্যে পাঠাই। ওকে, তার জন্য মাসে মাসে মান্থলি খুব ন্যূনতম একটা ফি রাখা হয়েছে। অনেকেই সেই পেড গ্রুপে যুক্ত আছে, তোমরা চাইলে সেই পেড গ্রুপে যুক্ত হতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকলো। ওকে, তাহলে তোমাদের সব নোটসগুলো রেডি থাকবে, প্রশ্ন বিচিত্রার সমাধানও তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এবং প্রত্যেকটা টার্মের আগে যেমন আমরা সাজেশান দিয়েছিলাম হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশান, এবারও তোমরা থার্ড সেমেস্টার পরীক্ষার আগে পাবে, সেগুলোর আনসার তোমরা সেই নোটস থেকেই পেয়ে যাবে। ওকে, চাইলে ইচ্ছুক থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। দেখো লাইফ সায়েন্সের পার্টটা সলভ করবো। প্রথম প্রশ্ন এখানে দেখো, দেহের বর্জ্যকে মূত্রের মাধ্যমে বের করে বৃক্ক বা কিডনি। নাইট্রিফিকেশনে অংশগ্রহণকারী ব্যাকটেরিয়া হচ্ছে নাইট্রোসোমোনাস। জনন গ্রন্থির সঙ্গে জড়িত নয় সেটা হচ্ছে অ্যাড্রিনালিন। আর টেস্টোস্টেরন, ইস্ট্রোজেন, প্রজেস্টেরন এগুলো সব জনন গ্রন্থি থেকে খরিত হয়। ওকে, নেক্সট কোয়েশ্চেনে যাব।
আমেরিকার মরু অঞ্চলে রেড ইন্ডিয়ানরা পাথরের তৈরি যে বাড়িতে থাকে সেটা হচ্ছে পুয়েবলা। কারকিউমিন এটা হলুদে পাওয়া যায়। দুই দাগে প্রশ্ন, সরল অনুবীক্ষণ যন্ত্রে একটা লেন্স থাকে। ডেঙ্গি বা ডেঙ্গু এটা হচ্ছে ভাইরাস ঘটিত রোগ। ডাল, সয়াবিন এগুলোতে মানে এগুলোর মূলের অর্বুদে এক ধরনের মিথোজীবী ব্যাকটেরিয়া থাকে, সেটা হচ্ছে রাইজোবিয়াম। ঠিক ভুল, অ্যাড্রিনাল গ্রন্থি থেকে ইনসুলিন ক্ষরিত হয় না, ইনসুলিন অগ্নাশয় থেকে ক্ষরিত হয়, তাহলে এটা মিথ্যা। কেল্প হচ্ছে সামুদ্রিক শ্যাওলা, কিন্তু এখানে বলেছে ছত্রাক, তাই জন্য এটা মিথ্যা। চারের দাগে প্রশ্ন, সাগর কুসুমের দেহে উপস্থিত পাপড়ি সদৃশ উপাঙ্গগুলো হচ্ছে আসলে কোর্সিকা। লবঙ্গতে ব্যাকটেরিয়ানাশক যে পদার্থ থাকে সেটা হচ্ছে ইউজিনল। আদার কাণ্ড এটা একটা মৃদগত কাণ্ড, কেমন, এবং গ্রন্থি কাণ্ড বলা হয় এটাকে। এরপরে দেখো পাঁচের এক, ক্রিস্টি কি আর লাইসোজোম কি থেকে তৈরি হয়? লাইসোজোম গলজি বস্তু থেকে তৈরি হয়, কেমন। আর ক্রিস্টির যেটা সংজ্ঞা তোমরা লিখবে, দেখো এখানে, এই যে এক মিনিট আমি তোমাদের দেখাচ্ছি। দেখো মাইটোকন্ড্রিয়ার অন্তঃস্পর্ধাটি অন্তঃপ্রকোষ্ঠের দিকে মানে ভেতরের দিকে ভাঁজ হয়ে আঙুলের মতো প্রবর্তক সৃষ্টি করে, খাঁজ খাঁজ সৃষ্টি করে, এগুলোকে ক্রিস্টি বলে, কেমন। এই ক্রিস্টি মাইটোকন্ড্রিয়ার অন্তর প্রকোষ্ঠ বা ভিতরের প্রকোষ্ঠকে কতগুলো অনিয়মিত প্রকোষ্ঠে ভাগ করে। নেক্সট কোয়েশ্চেন বলছে এখানে ভাইরাসের দুটি বৈশিষ্ট্য, এগুলো টেক্সট থেকে তোমরা পাবে, একশো উননব্বই পাতা, ওয়ান এইটটি নাইন পেজ বের করো। ভাইরাসের তোমরা বৈশিষ্ট্য পাবে, এদের কোনো কোষীয় গঠন নেই। আর দুই নম্বর, এদের কোষে কোনো কোষ আবরণী, সাইটোপ্লাজম বা নিউক্লিয়াস থাকে না, পরিবর্তে প্রোটিনের তৈরি খোলকের মধ্যে নিউক্লিক অ্যাসিড মানে ডিএনএ বা আরএনএ থাকে। দুটো লিখবে। এরপরে মুন ফেস কি, দুশো পঁচিশ পাতায় হরমোন যে চ্যাপ্টারটা আছে সেটা বের করো। এই যে অ্যাড্রিনাল গ্রন্থি থেকে কর্টিসল নামে আর একটা হরমোন ক্ষরিত হয়, এই হরমোনের অধিক ক্ষরণে মুখমণ্ডল গোলাকার ও ফুলে যায়, এই ধরনের মুখকে মুন ফেস বলে। আর এই জন্য দায়ী হরমোন হচ্ছে কর্টিসল হরমোন, যেটা দেখালাম। নেক্সট, মাছেরা কিভাবে সুমেরুর কম তাপমাত্রা বেঁচে থাকে, এইরকম ধরনের প্রশ্ন আমরা আগেও পেয়েছি একবার, কেমন। এখানে এই যে মাছেরা কিভাবে সুমেরুর মেরু অঞ্চলে বসবাস বেঁচে থাকে এখানে দেওয়া হয়েছে, সহজে তোমরা রিডিং করে পড়তে পারবে, এই জায়গাটা করবে। ওকে, নেক্সট, এক্সিটু সংরক্ষণ দুশো ছেষট্টি পাতা যদি বের করো, দুই ধরনের সংরক্ষণ হয়, একটা হচ্ছে ইনসিটু মানে ওদের প্রাকৃতিক পরিবেশেই সংরক্ষণ, আর এক্সিটু মানে হচ্ছে যেসব জীবকে কোনোভাবেই স্বাভাবিক বাসস্থানে বাঁচিয়ে রাখা সম্ভব নয় বা সম্ভব হচ্ছে না, তাদেরকে স্বাভাবিক বাসস্থান থেকে দূরে সরিয়ে কোনো অন্য কোনো স্থান, মানুষের তৈরি কোনো চিড়িয়াখানা, বোটানিক্যাল গার্ডেনে রেখে অনুকূল পরিবেশ তৈরি করে কৃত্রিমভাবে তাদেরকে সংরক্ষণ করা বা তাদের সংখ্যা বাড়ানোর চেষ্টা করা হয়, এই ধরনের সংরক্ষণকে এক্সিটু সংরক্ষণ বলে। যেমন এগুলো কোথায় করা হয়? চিড়িয়াখানা, অ্যাকোয়ারিয়াম, বোটানিক্যাল গার্ডেনে এই ধরনের এক্সিটু সংরক্ষণ কিন্তু করা হয়। নেক্সট, নয়নতারা থেকে প্রাপ্ত দুটি উপক্ষার দারুণ ইম্পর্টেন্ট, এই জায়গাগুলো করবে, কেমন? শেষ যে চ্যাপ্টারটা আছে সেগুলো ভালো করে একদম রেডি করে যাবে। এখান থেকে প্রশ্ন যেগুলো আসবে যেন তোমরা হান্ড্রেড পার্সেন্ট সঠিক করে আসতে পারো এবং বানানগুলোও করবে। রোবেসি লিখতে পারো, এছাড়া ভিনক্রিস্টিন আর ভিন ব্লাস্টিন, ওকে, দুটো বলেছে, ভিনক্রিস্টিন ভিন ব্লাস্টিন লিখবে। নিমের চারটি ওষুধি গুণ, এটা দুশো তিরাশি পাতায় এই যে চারটে বলেছে, আমি দাগ দিয়ে দিয়েছি। বহুমূত্র রোগের ক্ষেত্রে নিম পাতার রস উপকারী, কানের ব্যথায়, দাঁত আর দাঁতের মাড়ির ব্যথায় নিম তেল ব্যবহার করা হয়, এটা লিখবে। চর্মরোগ সারাতে নিমের মূল বা কাণ্ডের ছাল, পাতা এগুলো থেকে এগুলো কিন্তু বেটে লাগানো হয়, ওকে। আর এটাও এটাও লিখতে পারো, কেমন? এটা প্রসাধনী জিনিসেও নিমজাত পদার্থ ব্যবহার করা হয়। চারটে বলে চারটে লিখবে। এরপর ছয় দাগের প্রশ্নগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন, নিউক্লিয়াসের ছবি। নিউক্লিয়াসের ছবি আমি আগেরটাতেও দেখিয়েছি তোমাদের, কেমন? এই যে একশো চুয়াত্তর পাতা, এই ছবিটা অঙ্কন করবে, ওকে। যে অঙ্গ অংশগুলো বলেছে সেই নামকরণগুলোও করবে এবং যে কোনো একটা দিকে লিখবে। একশো চুয়াত্তর, কেমন? টেক্সটের ওয়ান সেভেন্টি ফোর। স্নায়ুকলার কাজ, পরিবেশ থেকে উদ্দীপনা বা স্টিমুলাস সেটাকে গ্রহণ করে এবং মস্তিষ্কে নিয়ে যেতে সাহায্য করে, আর মস্তিষ্ক থেকে সাড়া বা রেসপন্স নির্দিষ্ট অঙ্গে বা গ্রন্থিতে পৌঁছে দেয়। ক্লাস টেনে ডিটেলস এই জায়গাগুলো পড়তে পারবে, কেমন? এটা কিন্তু আছে ক্লাস টেনে স্নায়ুর চ্যাপ্টার রয়েছে। নেক্সট, জীবদেহের বাইরের ও ভেতরের পরিবেশের মধ্যে সমন্বয় সাধন করে। এছাড়া পেশি সংকোচন, বিভিন্ন গ্রন্থির ক্ষরণও কিন্তু নিয়ন্ত্রণ করে। তিনটে কাজ হয়ে গেল। এরপরে খাদ্য প্রক্রিয়াকরণে অণুজীবের যে কোনো তিনটি ভূমিকা লেখো। এখানে একশো বিরানব্বই পাতায় খাদ্য প্রক্রিয়াকরণের তিনটি ভূমিকা দেওয়া হয়েছে অণুজীবের, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, এগুলো নিজেরাই লিখতে পারবে, খুব সহজ। আর নেক্সট কোয়েশ্চেন, জীবন কুশলতা শিক্ষার চারটি দিক, দুশো চৌত্রিশ পাতা যদি বের করো, এখানে জীবন কুশলতা চর্চা চর্চার দশটা দিকের কথা উল্লেখ করা হয়েছে। দশটা দিকের নাম তোমরা মনে রাখার চেষ্টা করবে, অনেক সময় দশটা দিকের নাম জিজ্ঞাসা করে, কেমন? তার জন্য এগুলো মনে রাখবে। এখন এই প্রশ্নের জন্য চারটে বলেছে, আত্মসচেতনতা, বিশ্লেষণধর্মী চিন্তা, সিদ্ধান্ত নেওয়া, সমস্যা দূর করা, এই চারটে জিনিস তোমরা করে যেও, ওকে। নেক্সট, একটি বহিঃক্ষরা গ্রন্থি, লালা গ্রন্থি লিখতে পারো। শকুন বিলুপ্ত হওয়ার দুটি কারণ, আর পশ্চিমবঙ্গে শকুন পুনর্বাসন কেন্দ্রের একটি নাম, সেটা রাজা ভাত খাওয়া করতে পারো। আর টেক্সটেও এক মিনিট, শকুনের ক্ষেত্রে তোমরা টেক্সট থেকেও লিখতে পারো, কেমন? টেক্সটে এই যে এখানে শকুনের বিলুপ্ত হওয়ার কারণ, এখান থেকে এটা একটা পয়েন্ট, ওকে, আর এখান থেকে এটা দু নম্বর কারণ, টেক্সট থেকেও লেখা যায়। আর যদি ভাবো ray o martin থেকে লিখবে ফাইভ সিক্সটি নাইন, কেমন, ফাইভ সিক্সটি নাইন পেজে দেওয়া হয়েছে। এই যে এক হচ্ছে মানুষের বাসস্থান নির্মাণের জন্য বড় গাছ নির্বিচারে কেটে ফেলায় শকুনদের প্রাকৃতিক বাসস্থান ধ্বংস হয়ে যাচ্ছে। দুই নম্বর এটা মূল কারণ, সেটা হচ্ছে একটি তথ্যে জানা গেছে পোষা গরু মোষদের বিভিন্ন অসুখ হয়, হাড়ের অসুখ, সেই হাড়ের অসুখে ব্যথা কমানোর একটা ওষুধ দেওয়া হয়, সেটা হচ্ছে ডাইক্লোফেনাক। আমরাও ব্যথার ওষুধ খাই, সেগুলোতে কিন্তু ডাইক্লোফেনাক বা ওরকম ধরনের জিনিস থাকে, সেগুলো কিন্তু সহজে নষ্ট হয় না, সেই প্রাণীটা মরে যাওয়ার পরও কিন্তু তাদের হাড়ের মধ্যে সেই ওষুধটা থেকে যায়। এবার সেই মৃত পশুটার যখন মাংস ওই শকুনরা খায়, মৃতদেহটা খায়, তখন শকুনদের শরীরে ওই জীবাণুগুলো বা ডাইক্লোফেনাকটা ঢুকে যায়, নিয়ে শকুনের কিডনি বা বৃক্ক ক্ষতিগ্রস্ত হয়, নিয়ে শকুন কিন্তু মারা যায়। ওকে, দুই নম্বর পয়েন্টটা খুব বেশি ইম্পর্টেন্ট পয়েন্ট। এছাড়া এটাও ইম্পর্টেন্ট, বর্তমানে মৃতদেহকে মানে ভাগাড়ে না ফেলে মাটিতে পুঁতে দেওয়া হয় বা পুড়িয়ে ফেলা হয়, ফলে পর্যাপ্ত খাদ্যের অভাবে শকুন কিন্তু জীবন ধারণ করতে পারছে না বা মারা যাচ্ছে খাবার অভাবে। ওকে, নেক্সট বায়োলুমিনেসেন্স, টেক্সট থেকে আগে দেখিয়েছি, টেক্সটে দেওয়া হয়েছে। বায়োলুমিনেস লুমিনেসেন্স থেকে শর্ট কোয়েশ্চেন আসে, কেমন, সেগুলো কিন্তু করবে, কোন উৎসেচক, কোন প্রোটিন যুক্ত, এই ধরনের প্রশ্নগুলো তোমরা অবশ্যই দেখে যাবে। এবারও আমি সাজেশান দেবো, সাজেশান আসলে তোমরা পেয়ে যাবে কোন কোন প্রশ্নগুলো করতে হবে। বায়োলুমিনেসেন্স কি, এখানে এটা দেওয়া হয়েছে, এই যে বায়োলুমিনেসেন্স মানে জীব থেকে পাওয়া লুমেন, লুমেন মানে হচ্ছে আলো, তাই না? তাহলে একটা পদ্ধতি যেখানে জৈব জৈবনিক বা শারীরবৃত্তীয় চাহিদা পূরণের জন্য কিছু প্রাণীর দেহ থেকে কোনো বিশেষ গ্রন্থি বা অঙ্গ থেকে উত্তাপবিহীন মানে তাপবিহীন একটা আলো নির্গত হয়, সেটাকে বলা হয় বায়োলুমিনেসেন্স। ওকে, আর কি করে তৈরি হয়, এখানে পরপর ধাপ দেওয়া হয়েছে। এই যে এক নম্বর ধাপ, এখানে কোনো জীবদেহের কোনো বিশেষ গ্রন্থি বা অঙ্গ থেকে উত্তাপবিহীন আলো নির্গত হয়, তাকে বায়োলুমিনেসেন্ট বলে। এবার এর জন্য একটা প্রোটিন রঞ্জক লাগে, সেটা হচ্ছে লুসিফেরিন। আর লুসিফেরিন কী করে, জৈব ফসফেট ও ধাতব আয়ন দিয়ে কিন্তু গঠিত হয়। আর অক্সিজেনের উপস্থিতিতে লুসিফারেজ একটা উৎসেচক, সেই উৎসেচকের সাহায্যে লুসিফেরিন জারিত হয়, নিয়ে জারিত হয়ে ওই আলোটা উৎপন্ন করে। সমস্ত প্রক্রিয়াটি নিরবিচ্ছিন্নভাবে ঘটতে পারে, মানে একদম কন্টিনিউয়াসলি ঘটবে, কোনো গ্যাপ দেবে না। ব্যাকটেরিয়া, ছত্রাক, গভীর সমুদ্রের মাছও মাঝে মাঝে ঘটতে পারে। ওকে, জোনাকির মধ্যেও কিন্তু দেখা যায়। শেষ প্রশ্নে যাব আমরা। দেখো এটা বলেছে তাবাসির এবং ত্রিফলার উপাদান। এগুলো এই যে প্রশ্নগুলো রয়েছে, তাবাসির কি, ত্রিফলা, মধ্যে কী কী উপাদান থাকে, এগুলো সবগুলো ইম্পর্টেন্ট। বেলের মানে ওষুধি গুণ, কচুরিপানা, এই জিনিসগুলো কিন্তু দেখে যাবে। ওকে, তাবাসির এই পয়েন্টটা লিখবে। ব্যাম্বুসা অরান্ডিনাসিয়া নামক বাঁশের পর্বের মধ্যে সিলিকন ডাইঅক্সাইড ও সিলিসিক অ্যাসিড সমৃদ্ধ তাবাসির নামক একটা বিশেষ ওষুধ প্রস্তুত হয়, যা হাঁপানি, সর্দি, কাশি, নানা সংক্রামক ব্যাধির চিকিৎসায় ব্যবহার করা হয়। আর ত্রিফলা, ত্রিফলাটা তোমরা দুশো চুরাশি পাতায় পাবে, কেমন? এখানে দেখো ত্রিফলা মানেই হচ্ছে তিনটে ফলের সমাহার, তিন ধরনের ফল থাকে, সমপরিমাণে আমলকি, হরিতকি আর বীজ ছাড়া বহেড়া। এটা জোলাপের কাজ করে, পরিপাকনালী পরিষ্কার রাখে, রক্তকেও কিন্তু পরিষ্কার করতে সাহায্য করে। এছাড়া ভিটামিন সিও থাকে। ওকে, তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে আরও একটা ইম্পর্টেন্ট স্কুল, আট নম্বর স্কুল আমরা সলভ করে নিলাম। আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে এবং বেশি বেশি করে আমাদের আজকের ক্লাস তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যেই অবশ্যই অবশ্যই শেয়ার করবে। তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.